আজকে আমার এই ক্লাসটির মাধ্যমে তোমাদেরকে ক্লিয়ার করতে যাচ্ছি টিএইচই কখন দি উচ্চারণ করব, কখন দা উচ্চারণ করব। মনে রাখবা, আমার যে পাঁচটি vowel A E I O U, A E I O U, এই ভাওয়েলগুলো যদি প্রথমে থাকে আমরা টিএসই অর্থাৎ দি উচ্চারণ করব। যেমন যদি বলি দি আন্ট, এটা ভাওয়েল, এই জন্য আমরা দি টিএসই দি বলবো। যেমন আমরা বলতে পারি ইভিনিং, ইভিনিং আগে ইটা ভাওয়েল, এই জন্য the evening হবে। কথা ক্লিয়ার? আর যেগুলো আমাদের কনসোনেন্ট ভাওয়েল পাঁচটি বাদ দিয়ে যে একুশটি কনসোনেন্ট রয়েছে, যদি কনসোনেন্ট দিয়ে কোনো ওয়ার্ড শুরু হয় তাহলে আমরা টিএসই দি না বলবো, তখন দা বলবো। যেমন the pen, পিটা কনসোনেন্ট, the doctor, ডিটা আমাদের কি কনসোনেন্ট, the film, F এটা আমাদের কি তোমার কনসোনেন্ট। আরও বলতে পারি the morning, M এটা আমাদের কনসোনেন্ট। এইগুলো আমরা সহজে বুঝতে পারবো। তাহলে আমরা এইটুকু মনে রাখবা, যেগুলো ভাওয়েল থাকবে, ভাওয়েল যদি প্রথমে থাকে আমরা টিএসই দি উচ্চারণ করব, আর যখন কনসোনেন্ট থাকবে তখন টিএসই তখন আমরা দা উচ্চারণ করব। কনসেপ্ট ক্লিয়ার? আশা করি তোমরা পরিপূর্ণ বুঝতে পেরেছো। ধন্যবাদ।